নমস্কার। ভারত রং মহোৎসবে শুরু হচ্ছে আমাদের নাটক পঞ্চম বেদ। প্রযোজনা Shyambazar Anyadesh Kolkata, group theatre of sightless. নির্দেশনা শ্রী শুভাশিস গঙ্গোপাধ্যায়। দৃষ্টিহীন নাট্য সংস্থা Shyambazar Anyadesh প্রযোজিত নাটক পঞ্চম বেদ। নমস্কার।
সর্বে অয়ন্তা
সাধু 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 সাধু। আমাদের পূর্ব পর্ব শেষ হয়েছে, এখন আমাদের শিক্ষার অনুশীলনের সময়। আমাদের মনে রাখতে হবে এই নতুন পরীক্ষায় আমাদের যাতে কোনো ভুল না হয়। এই নতুন পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতেই হবে।
সাধু সাধু সাধু। প্রণাম মুনিবর।
প্রণাম মুনিবর।
তোমরা সকলে দয়ালু হও, আয়ুষ্মান ভব। বলো, কি উদ্দেশ্যে তোমরা এখানে এসেছো? তোমাদের আগমনের হেতু কি?
হে মুনিশ্রেষ্ঠ ভরত, আপনি নাট্যশাস্ত্র লেখার পর থেকে আমাদের মনে অনেক রকম প্রশ্নের উদয় হয়েছে। সেই সব প্রশ্নের উত্তরের সন্ধানে আজ আমরা সবাই আপনার কাছে উপস্থিত হয়েছি।
ভালো ভালো। তোমাদের মনের ভেতরে যে সমস্ত প্রশ্নের উদয় হয়েছে, তোমরা নির্দ্বিধায় সেই সমস্ত প্রশ্ন এখানে উত্থাপন করতে পারো।
বলো, কি তোমাদের প্রশ্ন?
মণিবর, আমার প্রশ্ন হলো, এই নাট্যশাস্ত্রের উৎপত্তি কিভাবে?
উদ্দেশ্যই বা কি?
ঠিক, খুব ভালো, খুব ভালো প্রশ্ন করেছে। এই প্রশ্ন শুধু আমাদের নাটকের জন্য নয়, এই প্রশ্ন আমাদের জীবনের সঙ্গে যুক্ত হয়েছে, যুক্ত রয়েছে। ত্রেতা যুগের পর থেকেই, একটু শেষের দিক থেকেই মানুষের মধ্যে লোভ জিনিসটা বড় প্রকট হয়ে দেখা দেয়। তারা পাপ আর সংঘাতের মধ্যে দিয়ে এগিয়ে যেতে থাকে, তাদের এগিয়ে যাওয়ার প্রবণতা দেখা দেয়। তখন দেবরাজ ইন্দ্র ব্রহ্মাকে এসে বললেন, হে পিতামহ, আপনি এমন কিছু একটা এমন কিছু একটা মাধ্যমে সৃষ্টি করুন যেখানে দৃশ্যমানতা আর শ্রবণ শক্তিকে সঙ্গে নিয়ে মানব জাতি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের পথে এগিয়ে যেতে পারে, যেন তাদের নির্বাণ লাভ হয়, মুক্তি পায় তারা। তখন ব্রহ্মা সন্তুষ্ট হয়ে চার বেদ একত্রিত করে সৃষ্টি করলেন নাট্যশাস্ত্র বা পঞ্চম বেদ।
সাধু সাধু সাধু।
মণিবর, বেদ হলো আমাদের সকল জ্ঞানের ভাণ্ডার।
হুম হুম
জগতের সকল রহস্যই তো এর মধ্যে লুকিয়ে আছে। তারপরেও আর একটা বেদের সৃষ্টি করতে হলো কেন?
হে বৎস, তুমি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছ। এর কারণ এই যে সকল মানুষকে সকল বিষয়ে বোঝাতে পারাই এই নাট্যের একমাত্র উদ্দেশ্য। এবং শুধু তাই নয়, এই নাটকের মধ্য দিয়ে প্রকৃত শিক্ষা এবং ধর্মের পথে এগিয়ে নিয়ে যাওয়াই এই নাটকের মূল উপজীব্য।
ঠিক কথা, একেবারেই ঠিক কথা। এই শুভ উদ্দেশ্য সাধনের জন্যই পিতামহ ব্রহ্মা সৃষ্টি করলেন চারটি বেদকে একত্রিত করে নাট্যশাস্ত্র বা পঞ্চম বেদ।
চারটি বেদের তত্ত্ব ও উপাদানগুলিকে নিয়ে কিভাবে নাট্যশাস্ত্র তৈরি হলো?
মুনিবর, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন ঋষিবর, কি প্রশ্ন?
আপনি এই বিষয়ে সকলকে সবিস্তারে বলুন।
হ্যাঁ,
হ্যাঁ বলুন মুনিবর, সব বিস্তারেই বলুন।
তবে
এই যে তোমরা সামগান শুনতে পাচ্ছ, আমাদের আশ্রমবাসীরা এই সামগান গাইছেন। সামবেদ থেকে নাট্যশাস্ত্রে বা নাট্যশিল্পে গান এসেছে, আর যজুবেদ থেকে এসেছে অভিনয়, আর অথর্ববেদ থেকে আমরা পেয়েছি শিল্পের সমস্ত রস। হ্যাঁ, সমস্ত রস সংগ্রহ করা হয়েছে অথর্ববেদ থেকে।
গুরুদেব, আমার একটি প্রশ্ন আছে।
বলো বৎস, কি প্রশ্ন?
গুরুদেব, নাটক কি শুধুমাত্র দেবতাদের জন্যই তৈরি হয়?
হ্যাঁ, না না না, কখনোই না। রাক্ষসদের এরকম একটা সন্দেহ হয়েছিল, তারা প্রশ্ন করেছিল ব্রহ্মার কাছে এরকম একটা সন্দেহ নিয়ে। কিন্তু সকলেই জেনে রাখো, নাটক সকলেই করতে পারে। দেবতা, রাক্ষস, গন্ধর্ব, দেব, দানব, এমনকি মানুষ, সকলেই নাটক করতে পারে। এই নাট্যকলায় সব আচারকেই দেখানো হয়েছে। এই গ্রন্থ পৃথিবীর তিনটি পৃথিবীর তিনটেকে তিনটে পৃথিবীকে বর্ণনা করেছে। শুধু তা নয়, আরো আছে বৎসগণ। দুঃখে আমরা যখন ক্লান্ত হই, যখন শোকে জর্জরিত হয়ে যাই, জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, অতিষ্ঠ হয়ে ওঠে মন, তখনই এই নাট্যশাস্ত্র বিশ্রাম দিতে পারে। নাটক আমাদের আশ্রয়, নাটক আমাদের শুশ্রূষার জায়গা। আমাদের যে কোনো আঘাতে, প্রত্যাঘাতে, সংকটে নাটক নিরাময় করতে পারে, এক সুরেলা গানের মতো।
বৎসগণ, তোমরা শুনলে সুখী হবে। সমস্ত রস, সমস্ত অনুভূতি, সব শাস্ত্র, সমস্ত শিল্পকলা এই নাটকের মধ্যে রয়েছে। হ্যাঁ, এমন কোনো জ্ঞান নেই, কোনো জ্ঞান নেই যা কিনা যা কিনা এই নাটকে দেখা যায় না। এমন কোন ক্রিয়া নেই যা কিনা যা কিনা এই নাটকে দেখা যায় না।
সাধু সাধু সাধু।
গুরুদেব, গুরুদেব, বড় আশ্চর্য, এই শাস্ত্র, ধর্ম, শিল্প, অলৌকিক, লৌকিক সবই এই নাট্যকলার মধ্যে আছে।
হ্যাঁ বৎস, হ্যাঁ, এই শিল্পকলা অর্থাৎ নাট্য শিল্পকলা সব শিল্পের আধার, সমস্ত শিল্পের উৎস স্বরূপ। সমস্ত কলা এখানে মিলেমিশেছে। এ হলো যৌথ শিল্প। তাই আমরা এই কলাকে বলতে পারি কলা সঙ্গম।
গুরুদেব, নাটক একটি অদ্ভুত শিল্প।
হুম, বটেই তো।
গুরুদেব,
বলো।
বলছি আমাদের বেঁচে থাকতে গেলে যে শ্বাস প্রশ্বাস নিতে হয়, নাটক কি তেমনই?
একেবারেই তাই।
বৎস, তুমি অত্যন্ত যথাযথ একটি কথার উপস্থাপন করেছ।
হুম,
নাটক সমাজের একটি অত্যন্ত প্রয়োজনীয় শিল্প বটে। মুনিবর কিছুক্ষণ পূর্বেই যে কথা বললেন যে নাটক একটি শুশ্রূষা, একটি যৌথ শিল্প। অথচ আমরা কি দেখি, সমাজ এই শিল্পের ব্যাপারে একেবারেই উদাসীন। শুধু উদাসীন নয়, সমাজ এই শিল্পকে একটি অপ্রয়োজনীয় এবং অপ্রত্যাশিত বলে মনে করে।
ঠিকই বলেছেন ঋষিবর।
হ্যাঁ,
অনেকে তো একে অবাঞ্ছিত বলে, মানে কোনো দরকারই নেই। হ্যাঁ,
যথার্থ।
কিন্তু ঋষিবর, আমরা তো শিল্পী, আমরা তো নীতি নির্ধারক নই।
হুম।
আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শিল্প নিয়ে অনেক অনেক পরীক্ষা নিরীক্ষা করতে পারি, কিন্তু নীতি নিয়ে নয়। তাছাড়া তাছাড়া এই নাট্যশিল্প হলো সমাজের আয়না, সামাজিক দর্পণ। এরই সাহায্যে আমরা সত্যের পথে, মানবতার পথে এগিয়ে যেতে পারি। তোমরা শুনলে অবাক হয়ে যাবে, বর্ণ, সমস্ত ধর্ম, যে কোনো ভৌগোলিক সীমানাকে এই নাট্যকলার মাধ্যমে খুব সহজে অবলীলাক্রমে তাকে অতিক্রম করতে পারে।
এমনকি সামাজিক অচল অবস্থাকেও দূর করতে পারে।
হুম, অবশ্যই তাই। সামাজিক বৈষম্যকেও এই নাটকের ভেতর দিয়েই আমরা দূর করতে পারি, বৈষম্য ঘটাতে পারি। এই এই অনুভূতি নিঃসন্দেহে সমগ্র বিশ্বকে এক মহান আদর্শ বিশ্বে অনুপ্রাণিত করতে পারে।
সাধু সাধু সাধু। যথার্থ মুনিবর, সন্দেহ নেই। শিল্প ছাড়া যে সমাজ, ওটা একটা পশুর সমাজ।
হ্যাঁ হ্যাঁ, একটা পশুর সমাজ।
এই তো এই তো তোমরা ঠিক বুঝতে পেরেছ, ঠিক ধরেছ। আর সে কারণেই আমরা বলতে পারি যে শিল্পকর্ম, বিশেষত নাট্য শিল্পকর্ম সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এই শিল্প আর শিল্পীকে সম্মান দেওয়ার জন্যই সৃষ্টি হয়েছে আমাদের এই পঞ্চম বেদ নাট্যশাস্ত্র।
আমরা বুঝতে পারলাম পঞ্চম বেদ সমস্ত বেদের জ্ঞান নিয়েই তৈরি।
ঠিক ঠিক কথা। আসুন ঋষিবর, হ্যাঁ হ্যাঁ, আপনারাও আসুন। হ্যাঁ হ্যাঁ, শিষ্যগণ, হ্যাঁ চলো, তোমরাও চলো। আমাদের নাট্যশিল্পীরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তাদের নাটক আমরা উপভোগ করি, নাট্যরস সকলে পান করি, সেই সুধা।
চলুন চলুন।
চলো।